কয়েকদিন আগেই ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেয়েছেন পিংলার বিধায়ক অজিত মাইতি। তিনি এক সময় অবিভক্ত মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার সংগঠন চালিয়েছেন। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পাওয়ার পর শনিবার দুপুরে Pingla বিধানসভার মাদপুরে দলীয় কার্যালয়ে মন্ত্রী, বিধায়ক, শাখা সংগঠনের সভাপতি, মাদার সংগঠনের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির সভাপতিদের নিয়ে তিনি প্রথম বৈঠক করলেন। বক্তব্য রাখতে গিয়ে অজিত মাইতি বলেন, যা হওয়ার হয়েছে, এবার রাগ গোসা ভুলে সংগঠন নিয়ে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যা আসবে তা মেনেই কাজ করতে হবে। সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলিতে জোর দিতে হবে, প্রচার করতে হবে, বুথ লেভেল পর্যন্ত সংগঠন মজবুত করতে হবে। ছাব্বিশের নির্বাচনে আমাদের জয় নিশ্চিত করতে হবে। এদিনের মিটিংয়ে উপস্থিত ছিলেন শিউলি সাহা, বিধায়ক হুমায়ুন কবির, বিধায়ক মমতা ভূঁইয়া, অরূপ ধারা সহ অন্যান্যরা। আগামী দিনে ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে মিটিং মিছিল করতে হবে, এমনটাই জানান অজিত মাইতি।
দেখো, আমি খুব খুশি যে সমস্ত স্তরের নেতৃবৃন্দ যাদেরকে আজকের সাংগঠনিক সভায় ডাকা হয়েছিল তারা সবাই উপস্থিত। মাননীয় মন্ত্রী উনি আসতে পারবেন না আমাকে জানিয়েছিলেন, সরকারি কাজে ব্যস্ত আছেন বলে, আর বাদবাকি সবাই মোরললেস উপস্থিত। এটা একটা খুশির বার্তা, অনেকদিন বাদে এরকম একটা সবার উপস্থিতিতে একটা সভা হলো, তাতে বোঝা গেল যে আমরা সবাই দলের জন্য লড়াই করতে প্রস্তুত। যেটা কঠোরভাবে বলে দেওয়া হয়েছে, কেউ মিটিংয়ে অন্যের বিরুদ্ধে কোনো বিষোদ্গার করতে পারবেন না, একে অপরের বিরুদ্ধে কোনো বিষোদ্গার করতে পারবেন না। বলতে গেলে আমাদের কাছে এসে ব্যক্তিগতভাবে বলতে হবে, Ghatal এ আমি বসবো অফিসে, সেইখানে গিয়ে বলতে হবে, লিখিতভাবে জানাতে হবে, এবং সেই সমস্যা আমরা তাদের ডেকে এনে, দুপক্ষকে ডেকে এনে মিটমাট করব। আর এটা বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়াকে কেউ ব্যক্তিগত কাজে অন্যের বিরুদ্ধে কুৎসা প্রচারের কাজে ব্যবহার করতে পারবেন না, এটা দলীয় নির্দেশ। এবং সমস্ত নেতৃবৃন্দকে বলা হয়েছে, আপনারা আজ থেকে কেউ কোনো সোশ্যাল মিডিয়ায় কেউ কোনো অপছন্দের লোকের বিরুদ্ধে কোনো কুৎসা বা বিদ্বেষমূলক পোস্ট করতে পারবেন না।
Ghatal থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।